হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আপনাদের সামনে নতুন কোনো কসমেটিক্স নিয়ে আসি, তাই এবার আনলাম হলো sakura হোয়াইটেনিং মেলাজমা ক্রিম। এটা খুব ভালো, এখন বর্তমান কাস্টমার চাহিদা খুব ভালো, রিভিউ ভালো দিচ্ছে। না ভাইয়া এই প্রোডাক্টটা অনেক দরকার, কি অনেক কাস্টমার চাচ্ছে, চিন্তা করলাম না এটা নিয়ে তাহলে একটা ভিডিও করাই যায়। আর এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা জানেন সাকুরার সব প্রোডাক্টই খুব ভালো আপনার। আর এটা স্পেশালিটি হলো আপনার স্কিনে অনেক পুরানো মেসা দাগ এবং আপনার প্রচুর পরিমাণে ব্রণের দাগ আছে, বিভিন্ন দাগের জন্য আপনি কোনো একটা ক্রিম নিতে চাচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা সাকুরা হোয়াইট অ্যান্ড মেলাজমা ক্রিমটা নিতে পারেন। এটা হোয়াইটেনিংয়ের কাজ করবে এবং মেলাজমারও কাজ করবে। আর এটা কাস্টমার রিভিউটা এত ভালো দিয়েছে, এর ভিতরে আমরা একজনকে দিলাম এইটা, বললো ভাইয়া আপনি আমাদেরকে এই ক্রিমটা দিয়েছেন, আমার স্কিনটা খুব ভালো হোয়াইটেনিংয়ের এবং ব্রাইটেনিংয়ের কাজ করেছে। আমি শুনে খুব খুশি হইলাম, না যে একটা প্রোডাক্ট দিয়েছি কাস্টমারের প্রশংসা করতেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ কাস্টমারটাকে। আর এই প্রোডাক্টটি কীভাবে নেবেন আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওইটার মাধ্যমে আপনারা আমাদের থেকে আরামসে অর্ডার করতে পারবেন। আর এই দেখেন, এই জায়গায় বারকোড দেওয়া আছে, আর এই জায়গায় sakura white and melasma cream. So আপনার স্কিনে যত রকমের প্রবলেম থাকুক কোনো সমস্যা নেই, মেলাজমা হোক কি স্কিন কালচা হয়ে গেছে গা, কি আপনার স্কিন ড্যামেজ নষ্ট হয়ে যাচ্ছে, আমি বলবো আরামসে আপনি আমাদের থেকে এই ক্রিমটি নিতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। আপনার স্কিনটাও ভালো হবে, আপনার স্কিনের কাজও করবে অনেক ভালো। আর এটার আরেকটা গুণাগুণ কি, আপনি সাথে হোয়াইটেনিংয়েরও কাজ করতেছে, আপনি স্কিনটা ভালো রাখবে। আর এটার সাথে এই যে সাকুরার একটা ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশটাও আমরা সেল করে থাকি। আর আপনারা যদি নেন এই ফেস ওয়াশের রেটও আমরা খুব কম রাখতেছি, 350 টাকা। আর একটা ভালো ক্রিমের সাথে একটা ভালো ফেস ওয়াশের প্রয়োজন আছে, এই কারণেই প্রয়োজন আছে যে আপনি স্কিনটা ক্লিন এবং পরিষ্কার করে আপনার ক্রিমটা ব্যবহার করতে হবে। সো এই ফেস ওয়াশটার কাজ হলো আপনার স্কিনটাকে সফট করবে, ময়শ্চারাইজার করবে এবং ডিপ ক্লিন করবে আপনাকে, আর সফট তো করবেই। আর আপনি স্কিনে সবসময় আপনি একটা জিনিস চিন্তা করবেন যে আমার স্কিন পরিষ্কার থাকাটা প্রতিটা মানুষের স্কিনটা খুব প্রয়োজন। পরিষ্কার করে আপনি যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। আপনি যদি পরিষ্কার না করে কোনো কিছু একটা ক্রিম ব্যবহার করেন, যাই ব্যবহার করেন, আপনি স্কিনে একটু ব্রণ হওয়ার চান্স থাকবে, স্কিন নষ্ট হওয়ার চান্স থাকবে। সবসময় ভালো একটা ফেস ওয়াশ খুবই প্রয়োজন আছে।
এটার দাম রাখতেছি আমরা 350 টাকা, আর এটার দাম রাখতেছি আমরা 850 টাকা। সো আপনারা চাইলে দুইটা একসাথেও নিতে পারেন, এবং যদি চান না ভাই আমার কাছে ফেস ওয়াশটা আছে আমি শুধু ক্রিমটা নেব, তাও নিতে পারেন। অনেকে না বলে যে ভাই আমার ফেস ওয়াশটা ভালো লাগছে আমি ফেস ওয়াশটা নেব, তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই কেন। আর যদি আপনারা কেউ আমার শপে আসতে চান, আমাদের নির্দিষ্ট একটা ঠিকানা আছে, Dhaka Farmgate India road, Season Point market, Fatema cosmetics 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারেন। আর আমাদের শপে সব রকমের প্রোডাক্ট সেল করা হয়। আর আমি আশা করবো অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন। 350 আর 850 টাকা রাখতেছে। আর আপনাদেরকে এটাই বলবো যে আপনারা সব সময় আমাদের এই ভিডিওটি দেখেন যারা যারা, তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর যারা চ্যানেলের ডিসক্রিপশন বক্সেই আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে পেজের, সো আপনারা ওইখানে যেয়ে সরাসরি পেজে যেয়ে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই এটা। আর আপনাদের এটাই বলবো যে একটা ভালো প্রোডাক্ট সবার দরকার আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।